নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এই সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের rashifol.
মেষ রাশি, সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনাবেচার সময় শুভ। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। আর্থিক চাপ থাকতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বৃষ রাশি, সপ্তাহের প্রথম দিকে উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় থাকলেও শেষের দিকে অশুভ। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এই সপ্তাহে ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। মিথুন রাশি, সপ্তাহের প্রথম দিকে ধর্ম বিষয়ক আলোচনায় আনন্দ পাবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। পিঠে খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য বেশি খরচ হতে পারে। প্রচুর খাটুনি হতে পারে। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আসায় খরচ বাড়বে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গতা আসতে পারে। কর্কট রাশি, কর্কট রাশির জাতকদের আজকের দিনটি ভালো। কাজের দুষ্পরিণাম থেকে সতর্ক থাকুন। বিরোধীদের থেকে দূরে থাকুন। কারোর ওপর বেশি ভরসা করবেন না। অর্থাভাব অনুভব করবেন। মানসিক দিক দিয়ে মজবুত থাকবেন। পছন্দের কাজে সময় কাটাবেন। ছাত্রছাত্রীরা বিশ্রামের সুযোগ পাবেন। অর্থ ব্যয় বাড়তে পারে। ব্যয় নিয়ন্ত্রণ করুন। সিংহ রাশি, কাজে অধিক সময় কাটাবেন। ব্যবসায় কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। ছাত্রছাত্রীদের পরিশ্রম করতে হবে আজ, তবে লাগাতার চেষ্টা করে যান। পরিচিত কিছু ব্যক্তির সঙ্গে মতভেদ হতে পারে। তাদের মতামত বোঝার চেষ্টা করুন। কাজ সম্পন্ন করার জন্য অধিক চেষ্টা করুন। সঙ্গীর সঙ্গে নিজের সম্পর্ক স্পষ্ট রাখুন। কন্যা রাশি, কাজকর্মে সাফল্য লাভ করবেন। বরিষ্ঠরা আপনার কর্মশৈলী দেখে খুশি হবেন। আপনি তাদের প্রভাবিত করতে সফল হবেন। আধিকারিকরা আপনার কাজের প্রশংসা করবে। প্রিয়জনদের সঙ্গে অধিক সময় কাটানোর সুযোগ পাবেন। ব্যবসায় নতুন পরিকল্পনা কার্যকরী করে ব্যবসা সম্প্রসারণে সফল হবেন। আয় ও সঞ্চয় বৃদ্ধি পাবে।
তুলা রাশি। তুলারাশির জাতকদের কাজে বড়সড় সাফল্য লাভ করবেন। জীবনে নিজের পরিকল্পনা পূরণে সক্ষম থাকবেন। কর্মক্ষেত্রে উৎসাহের সঙ্গে কাজ করবেন। শেয়ার বাজারে ভেবেচিন্তে লগ্নি করুন। ব্যবসায় অর্থ উপার্জনের পথ প্রশস্ত হবে। ব্যবসায় সফল হবেন এই রাশির জাতকেরা। প্রেম জীবনে রোমান্স থাকবে। ভবিষ্যৎ পরিকল্পনা করবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কাজে মনোনিবেশ করা জরুরি। স্বাস্থ্যের যত্ন নিন। আত্মীয়দের কাছ থেকে শুভ সংবাদ পাবেন। সঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। চাকুরিজীবী জাতকরা নিজের কাজে ব্যস্ত থাকবেন। সকলে আপনার প্রশংসা করবেন। এখনই ব্যয় নিয়ন্ত্রণ না করলে পরে সমস্যা হতে পারে। বাজেট অনুযায়ী আয় ব্যয় করুন। ধনুরাশি। ধনুরাশির প্রচুর পরিমাণে অর্থ লাভ হবে। সঙ্গী ও পরিবারের সদস্যদের সঙ্গে আপোষ করতে পারবেন। ভেবেচিন্তে ভাষার প্রয়োগ করুন। চাকুরিজীবী জাতকরা অফিস রাজনীতি থেকে দূরে থাকুন, তা না হলে সমস্যা সম্ভব। বিনোদনে অর্থ ব্যয় হবে। বিবাহযোগ্য জাতকরা ভালো প্রস্তাব পেতে পারেন। নতুন গাড়ি বা বাড়ি কিনতে পারেন। স্বাস্থ্যের যত্ন নিন। মকর রাশি। বন্ধু ও পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাবেন। আশপাশের ব্যক্তিদের বোঝার ও তাদের সাহায্য চেষ্টা করুন। নতুন কিছু করার সুযোগ পাবেন। নতুন প্রকল্পের দায়িত্ব পালনের সুযোগ পাবেন এই রাশির জাতকরা। কাজে সফল হবেন। ব্যবসায় এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। সম্পত্তি বৃদ্ধির পথ উন্মুক্ত হবে। শেয়ার বাজারে কাজ করেন যারা, তারা ভালো মুনাফা অর্জন করতে পারবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের আজকের দিনটি ভালো। সারা সপ্তাহ ভালো যাবে। কাজে সফল হবেন। মনোবল বৃদ্ধি পাবে। বিরোধীদের থেকে সতর্ক থাকুন। কারোর ওপর ভরসা করবেন না। রাগ নিয়ন্ত্রণে না রাখলে আপনারই ক্ষতি হবে। নিজের ব্যয় নিয়ন্ত্রণ করুন, তা না হলে আর্থিক পরিস্থিতি প্রভাবিত হবে। ছাত্রছাত্রীরা পড়াশোনা থেকে ছুটি পাবেন। মীন rashifol। মীন রাশির জাতকদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আত্মীয়দের কাছ থেকে বিশেষ উপহার পেতে পারেন। দাম্পত্য জীবনে মাধুর্য থাকবে। চাকুরিজীবী জাতকরা ব্যস্ত থাকবেন। সরকারি চাকুরিজীবীর প্রস্তুতি নিয়ে থাকলে এ সময় সুসংবাদ পাবেন। ভেবেচিন্তে অর্থ ব্যয় করুন। সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করুন। কাজে উৎসাহ বজায় রাখুন। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এই সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো লাগলে বন্ধু এবং পরিচিতদের মধ্যে শেয়ার করুন। নমস্কার।